আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমাদের সমাজের একটা অদ্ভুত চিত্র হলো, অনেক সময় দেখা যায় যে কোনো বিষয় নিয়ে যখন বিতর্ক হয় তখন টেলিভিশন সেটের সামনে এমন কিছু লোক ওই বিষয়ের ইসলামের আলোকে ব্যাখ্যা নিয়ে হাজির হন, ফতোয়া নিয়ে হাজির হন, যারা আসলে ইসলামী শিক্ষায় শিক্ষিত নন। ইসলামী শিক্ষার ব্যাকগ্রাউন্ডের লোক না হওয়ার সত্ত্বেও তারা ইসলামের আলোকে ওইটার বিশ্লেষণ করতে শুরু করে দেন। এটা সবচেয়ে হাস্যকর বিষয়।
দুর্ভাগ্যবশত বাংলাদেশের কিছু মানুষ আছে, তাদের নামে বোঝা যায় না তারা মুসলিম কি অমুসলিম। কারো নামের অর্ধেক মুসলিম অর্ধেক অমুসলিম থাকে। দেখবেন মৃণাল কখনো হক লাগাচ্ছে, এরা রাস্তার মোড়ে মোড়ে যে সমস্ত শিরকি জিনিস লাগিয়েছে, এরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং যারা চুপ থাকে তারা জবাবদিহি করতে হবে। এটার প্রতিবাদ করা প্রত্যেকটি ইমানদারের কর্তব্য এবং প্রত্যেকটি মুসলিম আলেমের কর্তব্য। যারা এগুলি নিয়ে বাড়াবাড়ি করে তারা হচ্ছে বড় ধরনের গুনার কাজ করতেছে, অর্থাৎ যারা এগুলি জায়েজ করার জন্য চেষ্টা করতেছে তারা বড় ধরনের গুনার কাছে, আল্লাহ শরীয়তের বিরুদ্ধে তারা নেমেছে। এই জন্য তারা সবার গুনাহ গ্রহণ গ্রহণ করবে। যারা এগুলি করছে আর যারা ফতোয়া দিয়ে যেগুলো জায়েজ করার জন্য চেষ্টা ভাবনা করতেছে, বসে বসে ফতোয়া দিচ্ছে, তারা নিজেরা পথভ্রষ্ট হচ্ছে, অন্যকে পথভ্রষ্ট করতেছে। এবং যত জনে এর কথা দ্বারা পথভ্রষ্ট হবে প্রত্যেকের গুনাহ সে গ্রহণ করবে। ওয়ালা ইয়াহমিলুনা আসকালান ওয়া আসকালাম মা আতকালিম, তারা কিছু বোঝা বহন করবে, আরও বোঝাও বহন করবে। ইউদুলুনাহুম বিগাইরি ইলমিন, যাদেরকে না জেনে জ্ঞান নাই তারপরে কথা বলে বিভ্রান্ত করছে, তারা আল্লাহকে ভয় করা উচিত।
আমাদের ওলামায়ে কেরাম সবাই আসলে কোরআন সুন্নাহ থেকে যখন কথা বলবেন কথাগুলো এক হয়ে যাবে, কথাগুলো দুরকম হবে না। ধর্ম নিয়ে যদি তোমাদের সরকারের সাথে জনগণের, এটা আসলে সরকার জনগণের বিষয়েই আয়াতটি এসেছে, ওলামা জনগণ অথবা সরকার জনগণের যদি কোনো বিষয় বিরোধ লেগে যায় তো জনগণ তোমরাও চুপ থাকো, সরকার তোমরাও এখন নীরব থাকো, দুই পক্ষ মিলে তোমাদের কথা বাদ দাও, সালিসি মানো আল্লাহকে, আল্লাহ রাসূলকে। আল্লাহ কি বলেন তার কোরআনে, রাসূল কি বলেন তার হাদিসে, এটা শোনো, শুনে সেটা মেনে নাও। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটা অনেক সুন্দর, অনেক উত্তম। ওয়া আহসানু তাওয়িলা, এবং পরিণতির দিক থেকে এটা সুন্দর, অনেক সৌন্দর্যমণ্ডিত বিষয় যে দুই পক্ষ নীরব হয়ে সালিসি মানবে আল্লাহকে, আল্লাহ রাসূলকে, তারা যে ফয়সালা দেন কোরআন ও সুন্নায়, যেহেতু কোরআনও আছে আমাদের হাতে, হাদিসও আছে, তাহলে তার কোনো এখানে তর্কের বা মতবিরোধের কোনো বিষয় থাকে না।
রসুলের দায়িত্ব বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু আপনার কাছে অবতীর্ণ হয়েছে ওদের কাছে পছন্দনীয় হোক চাই না হোক সবগুলা বলবেন। কাফেররা এসে রুআসায়ে মক্কা এসে আবদার করেছে, মামু বাড়ির আবদার, মোহাম্মদ তোমাকে মানতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু সমস্যা হলো তুমি খালি নেগেটিভ কথা বলো, তুমি পজিটিভ কথা বলতে পারো না, জান্নাতে চলে যাব, উঁচু মাকাম পেয়ে যাব, এগুলা বলো, তুমি নেগেটিভ কথা বলো কেন? ইতিনা বিকিতাবিন লাইসা ফিহি শাতমু আলিহাতিনা, এমন একখানা কিতাব আমাদের কাছে নিয়ে আসো যেই কিতাবের মধ্যে আমাদের মূর্তিদের বিরুদ্ধে কিছু বলা নাই।
যে কিতাবের মধ্যে মূর্তি বিরোধী কিছু বলা নাই, মূর্তির পক্ষে বলুক চাই না বলুক, চুপ করে থাকে, ভাস্কর্যের বিরুদ্ধে বলা নাই, এরকম একটা কিতাব নিয়ে এসো, ফানাত্তাবি আগ, তাহলে তোমাকে মেনে নেব, ওয়ানুমিনা বিক, এবং তোমার উপরে ঈমান এনে ফেলবো। তোমার উপরে তো ঈমান আনতে পারছে না, কারণ তুমি উগ্র কথা বলো, তুমি নেগেটিভ কথা বলো, তুমি খোঁচা মারা কথা বলো, আমাদের মাবুদ, আমাদের ভাস্কর্য, আমাদের মূর্তির বিরুদ্ধে কেন কথা বলো? এজন্য বলে, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এজন্য বলে সমস্ত নবীরা বলেছিলেন, এই জন্য বলে আজও আলেম ওলামারা, আজও মুসলমান, প্রত্যেক মুসলমান যার কাছে ঈমান আছে সে মূর্তির বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে বলবে। কেন বলবে? তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এটা বলতে হবে। কার মনোপুত হলো, কার মনোপুত না হলো দেখা যাবে না। এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইল্লাম তাফাল, আপনি তো কখনো এমনটা করবেন না যে আপনি কিছু পৌঁছাবেন যেটা তাদের কাছে ভাল লাগে, আর ওইটা পৌঁছাবেন না যেটা তাদের কাছে পচা লাগে, আপনার উপরে রাগ করবে, সেটা পৌঁছাবেন না, এরকম তো কখনো হবে না। তারপরেও মনে করেন যদি আপনি এমনটা করেন, এটা কেন বলা হচ্ছে? কারণ তার নবীর ওয়ারিশরা কিয়ামত পর্যন্ত থাকবে, তারা যেন এই দায়িত্ব পালনের সময় এই কথা মনে রাখে। ফামা বাল্লাগতা রিসালাতা, যদি আপনি না বলেন তাহলে আপনার রিসালাতের দায়িত্ব আপনি পালন করেন নাই, আপনি আপনার ওয়ারিসুল আম্বিয়া হওয়ার দায়িত্ব পালন করেন নাই। এই দায়িত্ব পালনের কারণেই আজকে আলেম ওলামারা এই দায়িত্ব পালন করতে গিয়ে আজকে নবীর উম্মতরা ভাস্কর্যের বিরুদ্ধে বলে, মূর্তির বিরুদ্ধে বলে, সেটা যার নামেই হোক।
কুল, কুল মানে বলো, আল হক মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যে হকটা আসে এটা তুমি বলো। ফামান শাআ ফালিউমিন, যার খুশি ঈমান আনবে আর যার খুশি কুফরি করবে। তুমি তোমার হকটা বলে দাও, এরপরে যে নেওয়ার সে নিবে, আর যে প্রত্যাখ্যান করার সে প্রত্যাখ্যান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। মুমিনদের উচিত হলো যখন তাদেরকে দ্বীনের দিকে দেওয়া হয়, ডাকা হয়, ভালো কথাগুলো বলা হয়, তখন তারা বলবে সামি'না, শুনলাম, ওয়া আতা'না, এবং মেনে নিলাম। এই কাজ যারা করবে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা হবে সফল কাম। আর আজকে আমাদের অবস্থা কি, যে শুনলাম না, এর পাল্টা কতটা যুক্তি, কতটা কি দেওয়া যায়, কিসের বিরুদ্ধে যুক্তি দিচ্ছেন আপনি? ও ইমানদার ভাই, আল্লাহর রাস্তা আপনার হাতেও ধরে বলি, পায়েও ধরে বলি, এখানে কুৎসিত কোনো রাজনীতি করি না, এটাও ধরে বলি যে আপনি কি যুক্তিটা কোরআনের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন? আপনি কি যুক্তিটা নবীজির হাদিস বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, নবীজি জানিয়ে দিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি আপনার দায়িত্ব পালন করেন তাহলে এর মধ্যে আপনার নাজাত, নতুবা আপনিও ধ্বংস হবেন। নতুবা অংশ দলিল নেন সূরা বাকারায়, সূরা আরাফের মধ্যে বনি ইসরাইলের কিছু লোকজন অন্যায়ভাবে শনিবারে মাছ শিকার করত। দিল ওয়াইয ক্বালাত উম্মাতুম।
মিনহুম লিমা তাইযুনা কওমা আল্লাহু মুহলিকুম, একদল বলছে কেন তাদেরকে তোমরা ওয়াজ করতে যাও, আল্লাহ চাইলে তাদেরকে ধ্বংস করবেন। আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম আযাবান শাদীদা, অথবা আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিয়ে পাকড়াও করবেন, করুক, তোমরা এখানে বিশৃঙ্খলা তৈরি করো কেন? তখন তারা বলল মাযিরাতান ইলা রাব্বিকুম, আল্লাহর কাছে উজুর পেশ করার জন্য। ওয়ালা আল্লাহুম ইয়াত্তাকুন, অথবা হইতে পারে যে আমাদের বাধার কারণে তারা কথা শুনতেও পারে। ওরা কথা শুনে নাই। দেখেন তিনটা গ্রুপ, আপনি তাফসীর পড়বেন, আমি আমার কথা আপনাকে নিতে বলি না, আপনি তাফসীর পড়বেন, সূরা আরাফের মধ্যে বিস্তারিত পাবেন। তিনটা গ্রুপ, একদল মাছ শিকার করছে, আরেক দল চুপ থাকছে, আরেক দল বাধা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা এই অন্যায় কাজে প্রতিবাদী হয়েছিল, যারা এই অন্যায়ের ক্ষেত্রে, এই মুনকারের ক্ষেত্রে প্রতিবাদী হয়েছিল, আল্লাহ বললেন আনজাইনা, আমি আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিলাম, আর বাকিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া আখাযনাল্লাযীনা যালামু বিআযাবিন বাইসিন বিমা কানু ইয়াফসুকুন, আমি তাদেরকে লাঞ্ছনাদায়ক আযাব দিয়ে তাদেরকে পাকড়াও করলাম। সূরা বাকারায় বলে দিলেন হ্যাঁ কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত বানর, বনি ইসরাইলকে বানর বানানোর ইতিহাস, বনি ইসরাইলের বনি ইসরাইলকে বানর বানানোর ঘটনা, এইটা লিখবেন গুগলের মধ্যে। এরপরে দেখেন রেফারেন্স সহ সব পেয়ে যাবেন। গর্হিত কাজ, মুনকার, অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, হারাম, শিরিক, কুফরি কাজ, এইগুলোকে কেউ যদি সমর্থন করে তাহলে ওই কাজ যারা করবে আর যারা সমর্থন করলো সমপরিমাণ। আর এই কাজের এই কাজের ক্ষেত্রে কেউ যদি বাধা না দেয় তাহলে কি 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 পরিণতি, এগুলি সামনে আমি নিয়ে আসছি মুআজ্জাজ হাজরিন। অতএব এইখানে পিতামাতারও অনুসরণ করা যাবে না। যদি পিতামাতা শিরিক হয় এমন কোন কাজের ক্ষেত্রে আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, তাহলে পিতামাতার অনুসরণ করা, তাইলে কি পিতামাতার উল্টা মাথায় বাড়ি দিব না? ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফ, আল্লাহ শিখাই দিলেন। তারপরেও দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণই করে যেতে হবে। দুনিয়ার যে কেউ, ধরুন আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি, যারা রেকর্ড করার, যারা লিপিবদ্ধ করার, তারা লেখেন, তারা রেকর্ড করেন, কোনো সমস্যা নেই। সেটা হলো ধরুন আমাদের দেশে প্রশাসন রয়েছে, যদি অনইসলামিক কোনো কাজ, শিরিকি কোনো কাজ এটা আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তাদের অনুসরণ করা যাবে না। কিন্তু এই কথা বলা যাবে না যে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরবো, হ্যাঁ তাদের বিরুদ্ধে লড়াই করব, এইটা বলার কোনো সুযোগ নেই দুনিয়াতে। তারপরেও এত উল্টাপাল্টা করলেও তাদের আনুগত্যের যেই বিষয়টা সেটা খুলে ফেলা যাবে না, আনুগত্য করে যেতে হবে। শুধু ওই কাজটার, শিরকি কাজের আনুগত্য করা যাবে না, কুফুরি কাজের আনুগত্য করা যাবে না। রাষ্ট্রীয় শৃঙ্খলা বজায় থাকে এমন সকল কিছুর আনুগত্য করতে হবে।
তো এটাকে এটা যদি করা হয়, এটা প্রতিবাদের মাধ্যম কি? প্রতিবাদটা হতে হবে শরীয়ী শরিয়া সম্মত পদ্ধতিতে, অর্থাৎ যিনি বা যারা করতেছেন তারাও মুসলিম, হয়তো তারা বিষয়টা সঠিকভাবে ওইভাবে বুঝতে পারে না, অথবা তাদেরকে যারা বোঝাচ্ছেন, যারা পরামর্শ দিচ্ছেন, তারা হয়তো বোঝাচ্ছেন যে এটা কোনো অসুবিধা নাই, এটাতে শরীর কোনো অসুবিধা হয় না, এটা শুধু স্মৃতি রক্ষা বা এটা ভাস্কর্য আলাদা জিনিস, এটা মানুষ ইবাদত করে না, এটা কি কিছু করে না, এটাতে কোনো অসুবিধা নেই, এই ধরনের ধারণা দিয়ে হয়তো বোঝাচ্ছে। তো এই সঠিকভাবে এটার সাথে ধর্মীয় কোরআন সুন্নাহ সম্পর্কটা না বোঝার কারণে হয়তো তারা করতে চাচ্ছেন। তো এক্ষেত্রে শরিয়া সম্মত উপায় হলো যে তাদেরকে বোঝানো, তাদের।
দাওয়াত পৌঁছার পরে, বলার পরে, মূর্খ যারা বুঝে না তার একটা প্রসঙ্গ আছে, তুমি সব বুঝো কিন্তু শিরিকের জ্ঞানটা অর্জন করনি কেন? এই প্রশ্ন যদি আল্লাহ করে উত্তর কি হবে? আল্লাহ তো বলে দিয়েছেন ইকরা, পড়ো, তুই পড়নি কেন? দুই, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো আল্লাহ ছাড়া কোনো ইলাহ মাবুদ, প্রকৃত মাবুদ নেই, তুমি এটা জানো, তুমি জানলে না কেন? তুমি সব জানো, শিরিকের জ্ঞানটা অর্জন করনি কেন? তাহলে আল্লাহর সামনে আমার আপনার কি উত্তর থাকবে? আল্লাহর সামনে কি আপনি দাঁড়িয়ে বলবেন যে আমি আল্লাহ শিরিক সম্পর্কে জানি না, হুজুরের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, হুজুর বলেছে গাই, ষাঁড় হলেও গাই। এখন হুজুরকে ধরো, আল্লাহ কি শুনবে এই কথা?